রাসূলুল্লাহ সাল্লাম ইরশাদ করেন, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাম ইরশাদ করেছেন, হালাল জীবিকা অন্বেষণ করা ফরজের পর ফরজ। রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, যখন তোমরা পানি পান করো তখন শুরুতে বিসমিল্লাহ এবং শেষে আলহামদুলিল্লাহ বলো। রাসূলুল্লাহ সাল্লাম বলে, যে ব্যক্তি এলেম অর্জনের উদ্দেশ্যে পথ চলবে আল্লাহ তার জন্য জান্নাতের পথ সুগম করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাম বলেন, কখনো খাবারের ত্রুটি ধরবেন না। এতিমদের লালন পালনকারী এবং রাসূলুল্লাহ সাল্লাম একত্রে এমনভাবে জান্নাতে বসবাস করবেন যেইভাবে শাহাদাত উংলি এবং মধ্যঙ্গি উংলি একে অন্যের নিকটবর্তীভাবে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাম বলেন, সর্বাপেক্ষা উত্তম সেই ব্যক্তি যে নিজে কুরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। রাসূলুল্লাহ সাল্লাম বলে, আজান ও ইকামতের মাঝে যে দোয়া করা হয় তা ফেরত হয় না। তিরমিজি শরীফ দুশো বারো।
রো।
সাল্লাম বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক দিয়ে দাও। যে ব্যক্তি জুম্মার দিন সূরা আল কাহাফ পড়বে তার ইমানের নূর এ জুম্মা হতে পরিবর্তন জুম্মা পর্যন্ত মেকাতে থাকবে।
রাসূলুল্লাহ সাল্লাম বলেন, নিশ্চয় সাদকা আল্লাহর রাগকে প্রশমিত করে এবং বান্দাকে অপমৃত্যু হতে রক্ষা করে।
প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, তোমরা জুম্মার জন্য উপস্থিতি হয়ে যাও এবং ইমামের কাছাকাছি থাকো। যে জুম্মার অনুপস্থিতি থাকলো সে জান্নাত থেকে বঞ্চিত রইল, কেননা জুম্মা আদায়কারীর জন্য রয়েছে জান্নাত। সাল্লাম যখন কথা বলতেন তখন তার সামনের দাঁত মোবারকের দিয়ে নূরের চমক দেখা যেত। দোয়া কবুল হবে এই বিশ্বাস রেখে দোয়া করো, কেননা আল্লাহ তাআলা কোনো উদাসীন অন্তরের দোয়া কবুল করেন না। রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ন্যায়সঙ্গত হওয়া সত্ত্বেও পরিহার করবে, আমি জান্নাতের মধ্যে একটি ঘরের জিম্মেদার হব। জান্নাতে রায়ান নামক একটি দরজা আছে। কিয়ামতের দিন শুধু সত্য পালনকারী এই দরজা দিয়ে প্রবেশ করবে। যখন রাসূলুল্লাহ সাল্লাম অসুস্থ হতেন তখন তিনি সূরা নাস ও সূরা ফালাক পড়ে নিজের ওপর ফুঁক দিতেন। রাসূলুল্লাহ সাল্লাম বলেছে, তোমরা জয়তুনের তেল খাও এবং শরীরে মালিশ করো, কেননা এটি একটি বরকতময় ও প্রাচুর্যময় গাছ। যে ব্যক্তি ভালো কাজের পরিকল্পনা করল কিন্তু বাস্তবে সে ওই কাজ করতে পারল না, তবুও সে ব্যক্তির জন্য সওয়াব লেখা হবে। রাসূলুল্লাহ সাল্লাম বলেছে, যাকে রায়হান পারফিউম সুগন্ধি উপহার দেওয়া হয় সে যেন এটি প্রত্যাখ্যান না করে, কেননা এটি সহজে গায়ে দেওয়া যায় এবং চমৎকার সুগন্ধ রয়েছে। সাল্লাম বলেছে, মানুষের মধ্যে আল্লাহর নিকট সর্বাধিক উত্তম ওই ব্যক্তি যে আগে সালাম দেয়। রাসূলুল্লাহ সাল্লাম বলেছে, টাকা পয়সা ধরে রেখো না, তাহলে মহান আল্লাহ তাআলা তার নিয়ামত সমূহ ধরে রাখবেন। যা পারো দান করতে থাকো। মুমিন কখনো খোঁটাদানকারী, অভিশাপকারী, নির্লজ্জ ও অশ্লীল ভাষী হয় না।
এবং
কম কথা বলো, নিজের ঘরে অবস্থান করো আর নিজের গুনার জন্য কাঁদো, এটাই নাজাতের পথ। হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাই অক্ষমতা, অলসতা, বাধ্যতা ও কৃপণতা থেকে আশ্রয় চাই তোমার নিকট কবরে আযাব ও জীবন মরণের ফিতনা থেকে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফিজ।